আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিয়েছি। এই তো বাহির থেকে শুরু করলাম। আজ সকালবেলা কিন্তু অনেক বড় সড়ো একটা ঘূর্ণিঝড় হয়েছিল। সো সে ঘূর্ণিঝড়ের ভিডিও শ্যুট করেছি, কিন্তু এখন ভয়েস দিতে এসে মনে পড়লো, তো হচ্ছে নেক্সট ভিডিওতে শেয়ার করব। মানে এত বেশি ভয়ঙ্করভাবে আসছিল আর কি ঘূর্ণিঝড়, তো পরে আল্লাহর রহমতে চলে গিয়েছে। আর এই তো আমরা হচ্ছে সকালবেলা চাটা খেয়ে নিয়েছি। আর এইদিকে চা খেলে তো আর খিদা চলে যায় না, সকালে কিছু খেতে হয়। আর তো এখানে আমার বোন খুদের ভাত রান্না করেছিল, সেই সাথে হাতে মাখানো শুটকি ভর্তা বানিয়েছে, সেগুলো দিয়ে হচ্ছে সকালের নাস্তা খেলাম। আর এইদিকে আবারও লেগে পড়লাম, রান্না করতে হবে। তো আমি এখানে দেখতে পাচ্ছেন এগুলোর নাম কি জানো, মানে আমরা যেগুলো পুরল বলি আর কি, তো দেখতে ওই রকম। আর এগুলো হচ্ছে কিনে আনা হয়েছিল বাজার থেকে। তবে এগুলোর নাম কি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন আমি কেটে নিচ্ছিলাম। এগুলো রান্না করব আমি টাকি মাছের শুটকি দিয়ে। শুটকি দিয়ে অথবা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কিন্তু এই রকমের সবজি বেশি ভালো লাগে। যেমন ঝিঙ্গে কিন্তু শুটকি দিয়ে অথবা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে, তেমনি ঝিঙ্গের মতো একটা সবজি হচ্ছে এটা। তো আমি এদিকে দেখতে পাচ্ছেন কাটাকুটি করার পর তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিয়েছি চুলায়। সো সবাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা এনজয় করবেন। আপনাদের যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। শুটকি কষিয়ে নিয়েছি টাকি মাছের। এরপর আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা সবজি ভালোভাবে ধুয়ে। আর এই সবজি থেকে পানি উঠে আসবে, তো আমি খুব বেশি একটা পানি দিব না, একদম অল্প পানি দিয়ে ডেকে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন সবজি থেকে পানি বের হয়েছে। আর এখন আস্তে আস্তে আমি কিন্তু রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। হয়ে গিয়েছে আমার টাকি মাছ দিয়ে মজাদার একটা সবজি রান্না। এরপর সবজি রান্না করে, এটা ছিল মানে কালকের শ্যুট করা ভিডিও, তো তখন আর কি রান্না করার পর সাথে সাথে এই তরকারি দিয়ে সবাই আমরা ভাত খেয়েছি, কারণ কারণ সবার এত বেশি খিদে লেগেছিল বলার বাহিরে, তো সবাই আমরা খেয়েছি। কিন্তু সর্দির কারণে মনে হচ্ছে আমার জিভের রুচি একদম পাল্টে গেছে, একদমই রুচি নেই। তো আমার কাছে খুব বেশি একটা ভালো লাগছিল না। এইদিকে আমি খেয়ে দিয়ে আবারও একটা রান্না আমি বসাইনি, আমার বোন রান্না করছিল।
কোনো অসুস্থতাই কিন্তু ছোট নয়, জ্বর হোক সর্দি হোক যাই হোক, তখন কিন্তু আমরা অনুভব করতে পারি সুস্থ থাকলে কতটাই আরাম না ছিল শরীরে, কতটা ভালো লাগতো। তো এইদিকে দেখতে পাচ্ছেন আমার এই অবস্থা, আমার বোন কিন্তু বুঝতেই পেরেছে, ওরা দুজন মিলে রান্না করছিল, আমি দেখছিলাম আর বলে দিচ্ছিলাম। তো এইদিকে ছোটো মাছ রান্না করবে, এখানে মশলাপাতি কষিয়ে নিয়েছে, তারপর কিছু সাতকরার খোসা এখানে দিয়ে দিয়েছে আর কাঁচামরিচ দিয়েছে বেশি পরিমাণে। তো এখানে টাকি মাছের পোনা রান্না করবে, বেশি করে কাঁচামরিচ দিয়ে সাতকরা দিয়ে বোনা বোনা করে রান্না করবে আর কি। আর এইদিকে আমি নাস্তা তৈরি করব। তো আমি কিছু চিকেন কিমা নিয়ে নিয়েছি, আমি মানে মুরগির বুকের যে অংশ সেখান থেকে কিছুটা অংশ আমার বোন রেডি করে দিয়েছিল। তো আমি এদিকে চুলায় বসিয়ে দিয়েছি কড়াই, কড়াই বসিয়ে তেল গরম করে এই তো কিমাগুলোকে ভেজে নিচ্ছিলাম নাড়াচাড়া করে। এরপর আমি এখানে দিয়ে দিব গরম মশলা কিছু। তো আমি আমার মতো করে একটা সবজি রান্না করব চিকেন কিমা দিয়ে। আর এইভাবে কিন্তু আমি রান্না করে থাকি সবসময়, যখন যা আছে হাতের কাছে তাই দিয়ে কিন্তু করি। আর এখন তো আর বাঁধাকপি নেই, বাঁধাকপি দিয়ে যে সবজি রান্না করব। তবে বাঁধাকপির বদলে হচ্ছে আমি আলু নিয়েছি, সাথে গাজর নিয়েছি। আর এই তো সুন্দর করে কিউব করে কেটে দিয়েছে আমার বোন, একদম ছোট ছোট করে। আর এইভাবে রান্না করলে যে সবজি মজা হবে না তা কিন্তু নয়, রান্না যদি মজা করে করা হয়, যা কিছুই রান্না করেন মজা কিন্তু হবেই। তো এখানে গোটা গরম মশলা দেওয়ার পর আমি কি করে কেটে রাখা সবজি দিয়েছি, দেওয়ার পর আবারও দুই তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আমি এখানে লবণ টবণ এখনও দেইনি, একটু পরে দিব। হালকা একটু হলুদের গুঁড়ো দিয়েছি, যেহেতু এখানে আলু আছে একদম ফ্যাকাশে কালার হয়ে যাবে, তাই একটু যাতে কালার হয় আমি একদমই অল্প পরিমাণে হলুদের গুঁড়ো দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছিলাম এখানে কাঁচামরিচ কুচি, দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব কিছুক্ষণের জন্য। আর এই তো দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো আমি কিছু সবজি রোল রান্না করব, যার জন্য আমি চিকেন আর সবজি দিয়ে একটা চিকেন মানে সবজির পুর রেডি করছিলাম। তো দোকান থেকে কিনেই আনতে পারতাম, কিন্তু দোকানে কেনার রোল খেয়েছি, আমার কাছে খুব বেশি একটা ভালো লাগে না ফ্রোজেন রোল, মনে হয় যে ভিতরের পুরোটা মজা লাগে না। তো আমি নিজের মতো করে কিন্তু মজা করে রান্না করে নিচ্ছিলাম। তো এখানে আমি আরও হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি, দেওয়ার পর আরও এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিব।
আর একদম শেষ পর্যায়ে হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, এরপর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এই তো আমি চুলাটা কিন্তু অফ করে নিয়েছি, আর রান্না করতে হবে না। আর আমি এখানে স্বাদ অনুযায়ী লবণও দিয়েছি। তো আমি এই পুরটা বানিয়ে রেখে দিয়েছি। আর বিকেলবেলা হচ্ছে আমি রোল তৈরি করব ঈদের জন্য। ঈদ যেহেতু চলেই এসেছে, কিছু তো নাস্তা তৈরি করতে হবে ঈদের জন্য, তাই না? তো আপনারা কে কী বানিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ঈদের আগের দিন হচ্ছে আরও কিছু নাস্তা আছে, সেগুলো আমি তৈরি করব ঈদের জন্য। আর এইদিকে রান্না করছিল আমার বোন টমেটো দিয়ে ট্যাংরা মাছ। আমাদের গাছের ফ্রোজেন করা টমেটো আছে, তো এখন ওই টমেটো দিয়ে রান্না করা হবে ট্যাংরা মাছ। তো দেখতেই পারছেন মশলা কষিয়ে এখানে ফ্রোজেন টমেটো দিয়ে দিয়েছে, কাঁচা পাকা টমেটো। আর গাছের টমেটোর টেস্ট কিন্তু অন্যরকম, বাজারের কিনা টমেটো একদম মিষ্টি টাইপের হয়, আর গাছের টমেটো দেখা যায় টক হয়, টক না হলে কিন্তু খেতে ভালো লাগে না। আর দেখতে পারছেন কিছুক্ষণ রান্না করার পর সিদ্ধ হয়ে একদম গলে গিয়েছে। তারপর এখানে দিয়ে দিয়েছে ট্যাংরা মাছ। তো এখন মাছগুলোকে সুন্দর করে কষিয়ে নিয়েছে, তারপর দিয়ে দিয়েছে ঝোলের জন্য পানি। আবারও লবণের করেছিল। সব শেষে ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও ভালোভাবে জাল করে নেবে। আর এইদিকে দেখতে পাচ্ছেন আমার দুই ভাইয়ের জন্য এখানে মুরগি রান্না করছিল আমার ছোট বোন, আলু দিয়ে। আলু হলে কিন্তু আলুর সাথে মাংস, আলুর সাথে মাংস বলছি, মাংসের সাথে আলু হলে ওরা অনেক বেশি পছন্দ করে, তাই ওদের পছন্দের একটা তরকারিও রান্না করলাম। আর আমাদের রান্নাবান্না শেষে হচ্ছে আমরা খেয়েও নিয়েছিলাম টক তরকারি দিয়ে, আলহামদুলিল্লাহ আমি খেয়েছি। তো রোল বানানো হয়ে গিয়েছে, বানিয়ে এরপর চলে আসলাম বাহিরে। তো এখানে আমি আমার ছোট বোন কিছুক্ষণ দাঁড়িয়েই তো নিঃশ্বাস নিচ্ছিলাম, অনেক বেশি ভালো লাগছিল এই বাতাসের মধ্যে। এরপর আসরের আজান হয়ে যাবে। এই ছিল আমার আজকের ব্লগ, আশা করি ভালো লেগেছে আপনাদের কাছে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।